সরস্বতী বন্দনা শেষ হতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। শুক্রবার রাজ্যের সমস্ত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। দুর্গাপুর মহকুমার বত্রিশটি পরীক্ষা কেন্দ্রে মোট পরীক্ষার্থীর সংখ্যা ন হাজার আটশো পঁচাশি জন। তার মধ্যে ছাত্রের সংখ্যা চার হাজার চারশো উনপঞ্চাশ জন এবং ছাত্রীর সংখ্যা পাঁচ হাজার চারশো ছত্রিশ জন। সকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে তৃণমূল ছাত্র পরিষদ এবং আসানসোল দুর্গাপুর পুলিশের পক্ষ থেকে গোলাপ ফুল, চকলেট, পেন দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে পরীক্ষার্থীদের। পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকেও কড়া নজরদারি চালাচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের পাশাপাশি রাজ্য পুলিশও।
বারোশো পঁচানব্বই হচ্ছে তো বা একুশ নম্বর রুম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।